আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলে সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero নাইনের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো মধ্যপ্রাচ্যে ইসলামের দুরবস্থা। কি কবিতাটার নাম? মধ্যপ্রাচ্যে ইসলামের দুরবস্থা। রাজতন্ত্রের রাজ্য দখল মধ্যপ্রাচ্য জুড়ে, ইসলামের নাই নাম ঠিকানা শূন্য দেহ ভরে। রাজক্ষমতার সিংহাসনে বসায় মন লোকে, বিরোধীদের সহ্য হয় না কতল বহু আগে। এক দেশের এক নেতা বাদশাহ নাম ধরে, পরিবারের সবাই শোষক খাইছে লুটে পুটে। অন্য লোকের জায়গা নাই বিশেষ কোনো পদে, জনগণের মুখে কুলুপ সবই রাজার হাতে। পর্দা প্রথার মুখে থরি ভিন্ন কালচার দেশে, মহিলাদের এমন চরণ পশ্চিমারা পিছে। ইসলাম ধর্মের মূল ভূমি ইসলাম তারায় দূরে, বাদশা নামক কুলঙ্গারে সবই দিছে খুইয়ে। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।